খুলনা সরকারি মহিলা কলেজ এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর মহিলা কলেজ। বাংলাদেশের উচ্চশিক্ষা বিস্তারের অভিযাত্রায় কলেজটি খুলনার এক অনন্য প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয়। সাত যুগের পরিক্রমায় জাতির মেধা, মনন ও মানব সম্পদ উন্নয়নে প্রতিষ্ঠানটি নিরন্তর ভূমিকা রেখে চলেছে। এটি খুলনার সবথেকে প্রাচীনতম কলেজ। কলেজে অধ্যয়নরত শিক্ষার্থী রয়েছে প্রায় 10,000, শিক্ষক সংখ্যা 81 জন, কর্মচারী রয়েছে 65 জন। কলেজটির কোর্স সমূহ: উচ্চ মাধ্যমিকের স্তরে রয়েছে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা। Bachelor degree course BA, BS, BSc ও বিবিএস। অনার্সে রয়েছে বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, অ্যাকাউন্টিং, পদার্থবিদ্যা, রসায়ন, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা ও গণিত। মাস্টার্স ফাইনাল কোর্স রয়েছে বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান ও অর্থনীতি। কলেজটির শিক্ষা পদ্ধতিতে রয়েছে আধুনিকতার ছোঁয়া। শিক্ষার্থীদের ব্যবহারিক শিক্ষা গ্রহণের জন্য রয়েছে 7টি বিজ্ঞানাগার, রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব। কলেজটিতে রয়েছে একটি কেন্দ্রীয় লাইব্রেরি। শিক্ষার্থীরা লাইব্রেরি কার্ড ব্যবহার করে প্রয়োজনীয় বই সংগ্রহ করতে পারে। এছাড়াও প্রত্যেকটি বিভাগে রয়েছে নিজস্ব লাইব্রেরি। কলেজের শিক্ষার্থীরা পড়ালেখায় সাফল্য অর্জনের পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমেও সাফল্য অর্জন করছে। রোভার, রেঞ্জার, বিএনসিসি ও রেড ক্রিসেন্ট নিষ্ঠার সাথে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে এবং সাফল্য অর্জন করছে। এছাড়াও রয়েছে সাংস্কৃতিক ক্লাব ও স্পোর্টস টিম। কলেজের শিক্ষার্থীরা জাতীয় পর্যায়ে সর্বাধিক পুরস্কার অর্জন করেছে ক্রীড়ার মাধ্যমে। কলেজটিতে 3টি আবাসিক হল রয়েছে, জুলাই 24, মন্নুজান ও বেগম খালেদা জিয়া হল। আরও রয়েছে 300 এর অধিক ধারণ ক্ষমতা সম্পন্ন শীততাপ নিয়ন্ত্রিত অডিটোরিয়াম। কলেজটিতে রয়েছে একটি শহীদ মিনার, একটি হীরক জয়ন্তীর 75 মুক্ত মঞ্চ ও রয়েছে একটি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জাগো ভগিনীরা। শিক্ষার্থীদের জন্য রয়েছে 3টি বাস, একটি নামাজের স্থান, 2টি ক্যান্টিন, একটি স্টেশনারি শপ, গাড়ি পার্কিং ও পুকুর।
প্রতি বছর কলেজটিতে জাঁকজমকভাবে পিঠা উৎসব, পহেলা বৈশাখ, ইনডোর আউটডোর গেমস, সাংস্কৃতিক অনুষ্ঠান, স্বাধীনতা ও বিজয় দিবস ইত্যাদি উদযাপন করা হয়। বর্তমানে কলেজটিতে নতুন একটি ভবন ও মসজিদ নির্মাণের কাজ চলছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। খুলনা সরকারি মহিলা কলেজের ভর্তি সংক্রান্ত অথবা অন্য তথ্য জানতে ভিজিট করুন কলেজটির ওয়েবসাইটে kgmc.ac.bd।